আপনারা জানেন, শরীয়তপুরের পালং থানার রূপনগর এলাকায় গত 2 দিন আগে একটি সত্য হত্যাকাণ্ড সংঘটিত হয়। নাজমা বেগম নামে একজন মহিলাকে, 40 বছর বয়স্ক একটা মহিলাকে গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলা হয়। তো আমরা এই সংক্রান্ত প্রথম থেকেই আমরা ছায়া তদন্ত শুরু করি, বিশ্বস্ত সোর্স নিয়োগ করি এবং তথ্য প্রযুক্তির সহায়তা আমরা মোটামুটি বুঝতে পারি যে বিল্লাল নামে একজন লোক এতে সম্পৃক্ত ছিল। প্রথমে আমরা বিল্লালকে অ্যারেস্ট করি এবং এই বিল্লালের জিজ্ঞাসাবাদে বিল্লাল যে জিনিসটা জানায় যে তারা তিনজন মিলে কাজটি করেছে। তো তার মধ্যে বাকি দুইজন যে আছে, দুজনকেও আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। এই সংক্রান্তে আমরা রিপন নামে একজনকে অ্যারেস্ট করি, যার কাছ থেকে হাতের একজোড়া বালা আমরা উদ্ধার করি। পাশাপাশি যে আরেকজন আসামি আছে, তাকে উদ্ধার করার কার্যক্রম আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। তো প্রকৃতপক্ষে তারা আসলে ওই মহিলার কাছে কিছু স্বর্ণ অলংকার আদি ছিল, অল্প কিছু, 6 ভরির মতো, ওনাদের পরিবারের কথিত মতে, আর কিছু নগদ অর্থ ছিল। এইগুলো লুট করার উদ্দেশ্যে, এগুলো করায়ত্ত করার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড পরিচালিত হয় বলে আমাদের প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।